সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি আলোচনা। আমি ধারাবাহিকভাবে মোল্লাদের পরিচয় সম্পর্কে আলোচনা করতেছি, আপনারা জানেন। যদিও গতকালকে ব্রাদার রাহুলের সম্পর্কে একটু ইয়ে করছিলাম, যাক। তো আমি আলোচনা করতেছিলাম মোল্লাদের পোশাক আশাক নিয়ে বা তাদের লকব নিয়ে, তারপরে তারা যে নবী সালামুন আলা মুহাম্মদের প্রতি সালাতু সালাম পাঠ করে তা নিয়ে, এবং আলোচনা করেছিলাম আমি এই কোরআনের বহির্ভূত যে জিনিসগুলি তারা ব্যবহার করে। তো আজকে এখানে আমি একটা শব্দ যেটা আমি শেষ করছিলাম গত পর্বে, এখানে মুর্শিদুন, মুর্শিদ, অমাইয়াদলিল ফালান তাজিদা লাহু অলিয়া মুর্শিদা। আল্লাহ যাকে সৎপথে পরিচালিত করে সে সৎপথ প্রাপ্ত, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তাকে পথে কি করতে, পথের দিশা দিতে পারবে না, পথে আনতে পারবে না। এখন আমি বলছি এর অর্থ এই না যে আমরা মানুষের কাছে যাব না, অবশ্যই মানুষের কাছে যাব যারা কোরআন ভিত্তিক আমাদেরকে কি করবেন, দাওয়াত দিচ্ছেন। যেমন সালাম আল্লাহ মোহাম্মদ কোরআন থেকে দাওয়াত দিচ্ছেন, তার সাহাবারা কোরআন থেকে দাওয়াত দিচ্ছেন। এখন এই যে মুর্শিদ শব্দটা তারা পীর, ফকির, অলি, আউলিয়া, গাউস, কুতুব, আবদাল, আবতাদ, নকিব, নজিব এদের ক্ষেত্রে ব্যবহার করে। এতে করে হয় কি, এই মুর্শিদ শব্দটা মহান আল্লাহর যে একটা সিফাতি নাম আছে, এই নামটা কি করা হয়, অসম্মানিত করা হয়। মুর্শিদ কোনো ব্যক্তি আপনার আমার হতে পারে না, কোনো ব্যক্তি আপনার আমার মুর্শিদ হতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। কারণ আল্লাহ কোরআনের 9 নম্বর সূরার না 17 নম্বর সূরার 9 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন তোমাকে পথ দেখাবে। তো কোরআন পথ দেখায়, কোরআনই পথ দেখায়। যেমন আপনার 45 নম্বর সূরার 20 নম্বর এবং 6 নম্বর আয়াতে যেটা আসছে, হাজা বাসা ইরুলিন নাস, এই কোরআনই বাসাইরুল লিন্নাস, মানুষের চোখ, এই চোখ কোরআনের চোখ দিয়ে কী করবে, দেখতে হবে। তো এখন পথ দেখানোর মালিক আল্লাহ, আর তার জন্য আমাকে কী করতে হবে? 2 নম্বর সূরা আল বাকারার 121 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা সত্য সহকারে কোরআনটা কি করবে, পাঠ করবে, তারপরে ঈমান আনবে, তারপরে আমল করবে, সে হবে মুমিন। এখন আপনি আপনার মুর্শিদকে বানাইছেন পথ দেখানোর মালিক, মানে কোনো এক ব্যক্তির নামের আগে এবং পরে মুর্শিদ শব্দটা লাগিয়ে আপনি বলতেছেন উনি আমার মুর্শিদ, উনি আমাকে পথ দেখাবেন, সব কিছু করবেন। তো আপনি যদি কোরআন ভিত্তিক মুমিন না হন, তাহলে ওই ব্যক্তি কিভাবে আপনাকে পথ দেখাতে পারবে? আচ্ছা, তাদের লকবের আরেকটা লকব যেটা আসছে, মহিউস সুন্নাহ, মহি ফাইলের সিগা, জীবনদানকারী, সুন্নাহ সুন্নতের জীবনদানকারী, জীবনদানকারী একমাত্র আল্লাহ। তাদের আর একটা শব্দ আছে, কি আছে? মুজাদ্দেদ। মুজাদ্দেদ শব্দের অর্থ হলো যিনি কোনো কিছুকে জাগিয়ে তুলেন বা তোলা হয়। অনেকে আবার বলে থাকে মুজাদ্দেদে জামান, মানে এই জামানাটা অন্ধকারে ডুবে গেছে, এখন আশরাফ আলী থানভী এসে কী করছেন, এটা উঠায় নিয়ে আসছেন। এখন যদি আমি কোনো ব্যক্তিকে মুজাদ্দেদে জামান বলি, যে যেমন আলফেসানি শাহ, এই যে আলফেসানি সাহেব, মুজাদ্দেদ আলফেসানি, আলফেসানি সাহেব যে শব্দটা এনে লাগাইছেন, যে উনি কি করছেন, মুজাদ্দেদ, এই জামানার মুজাদ্দেদ, উনি কি করছেন, আল্লাহর দিন থেকে মানুষ সরে অন্ধকারে চলে গেছে, উনি এই নিয়ে আসছেন, এই জন্য ওনার নামের আগে মুজাদ্দেদ ব্যবহার করেছে। এটা সম্পূর্ণ শিরক এবং কুফরি। সমাজে এই যে জিনিসগুলি আছে, এই জিনিসগুলি কিন্তু সমাজে কি করা হয়, মূল্যায়ন দেওয়া হয়। কারণ আমাদের এই প্রচলিত তথাকথিত মোল্লা সমাজ কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে তাদেরকে এই জিনিসগুলি কি করা হয়েছে, শেখানো হয়েছে, দেওয়া হয়েছে। আমরা এই জিনিসগুলি নিয়ে এই কারণে আলোচনা করতেছি। আমি যতই আমল করি, যতই আমি আমল করি, যদি আমার ভিতরে এই ধরনের কোনো বিশ্বাস আকীদা থাকে, তাহলে আমি কখনো আমার এই আমল নিয়ে আল্লাহর দরবারে যায় সেটা কোনো কিছু করতে পারবো না। এরপরে আসুন যে জমহুর ওলামা যুগে যুগে নবী রাসূল পাঠান। আমি দেখতেছি কি সালামুল্লাহ আদম থেকে এই পর্যন্ত কোনো নবীর আগে এবং পরে মুর্শিদ শব্দটা ব্যবহার করেন নাই, মহিউস সুন্নাহ শব্দটা ব্যবহার করেন নাই। তারপরে আরেকটা লকব আমিরে শারিয়াত। এই যে আমিরে শরিয়া, আমির মানে হলো আদেশদাতা, শরিয়া মানে বিধান, বিধিবিধানের আদেশদাতা। আমরা যেটা আমরা পাই এখানে যে কথাটা আমরা পাইছি, আমরা এই যে আল্লাহ যেটা যে জীবনে একটা করছেন, ওই যে 6 নম্বর সূরার 54 নম্বর আয়াতের মধ্যে, কুল ইন্নাল আমরা কুল্লাহুলিল্লাহ, কুল্লাহুলিল্লাহ মা আদাল্লাহ, তুমি বলে দাও আমরের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ আমর কি করতে পারে না, দিতে পারে না। তাহলে আল্লাহই হলেন একমাত্র আমরের মালিক। কিন্তু আমি আমিরে শরীয়ত বলেছি। আচ্ছা, শরিয়া এটা 45 নম্বর সূরার যে আয়াতে আছে, ইন্না জাআলনাকা, না এই যে 2 নম্বর সূরা আল বাকারার 119 নম্বর আয়াতে আগে পড়ি, ইন্না জাআলনাকা বিল হাক্কি বাশিরা ওয়া নাজিরা। সালামুন আলা মুহাম্মদকে বলছেন আমি তো তোমাকে পাঠাইছি, কি করবে? মানুষকে সতর্ক করবে, পথ প্রদর্শন করবে এবং সুসংবাদ দিবে। সুসংবাদদাতা বাশিরা ওয়া নাজিরা, সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে আমি তোমাকে বিধান দেওয়ার মালিক বানাই নাই। তাহলে এইখানে যে অর্ডারের মালিক আল্লাহ বলছেন যে 12 নম্বর সূরা 40 নম্বর আয়াতের মধ্যে, কুল তুমি বলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম এবং বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তারপরে সুম্মা জাআলনাকা আলা শারিআতি মিনাল আমর, তো আল্লাহ বলছেন আমি তোমাকে আমার শরিয়তের উপরে দাঁড় করাইছি 16 নম্বর সূরার 18 নম্বর আয়াতের মধ্যে, আবার 21 নম্বর সূরার মানে 42 নম্বর সূরার 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন যে আমার দিন এবং বিধানের মধ্যে কেউ শরীয়ত দিবে আছে কি তোমাদের মধ্যে? এটা আল্লাহ কখনো, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে শরীয়তের উপর দাঁড় করেছি, প্রত্যেক উম্মতের জন্য শরীয়ত আমি নির্ধারণ করে দিয়েছি 22 নম্বর সূরা 67 নম্বর আয়াতের মধ্যে, 21 নম্বর সূরা 13 নম্বর আয়াতের মধ্যে। তো এইখানে এই শব্দগুলি কখনো হবে না। আমাদের আলোচনা ছিল ড্রেস কোড, আমি এখানে আসি, এখান থেকে শুরু করব বেশভূষা। এতক্ষণ আমরা তাদের লোকপের ডিসি বেশভূষা নিয়ে কি করছি, আলোচনা করলাম। এইবার কোরআন থেকে দেখব ডিসি ড্রেস কোড সম্পর্কে কি কোরআনে আছে। লিবাস, লিবাস 2 নং সূরা আল বাকারার 187 নং আয়াতে স্বামী আল্লাহ যেটা বলছেন হুন্না লিবাসুল্লাহ ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রীর পোশাক এবং স্ত্রী স্বামীর পোশাক। এই পোশাক বলতে ভাই স্বামী স্ত্রীর লুঙ্গি দিয়ে আরে কিনারে এই শাড়ি দিয়া ডাকবে, আবার স্ত্রী স্বামীকে এই শাড়ি দিয়া ডাকবে আর স্বামী স্ত্রীকে লুঙ্গি দিয়ে ডাকবে, এই কথা বলে নাই। এটা বুঝতে হলে আপনার 7 নম্বর সূরা 26 নম্বর আয়াতের মধ্যে যেতে হবে। আল্লাহ যেটা বলছেন ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসান। তো এই যে লিবাস, তো এখানে আল্লাহ বলছেন লিবাসুত তাকওয়া। আমার কাছে কি এই যে লিবাস, লিবাসুত তাকওয়াটা হইছে আমার কাছে সর্বোত্তম। তাকওয়া মানে কি? আল্লাহর আইন এবং বিধান পালনের ক্ষেত্রে আপনার কি করতে হবে, সীমাবদ্ধ আছে, সীমাবদ্ধের মধ্যে থাকতে হবে, আপনি কখনো বাইরে যেতে পারবেন না। তো এই যে লিবাস, এই লিবাস নিয়ে আমাদের সমাজে প্রচলিত আলেম সমাজ কত ধরনের যে বক্কর চক্কর করছে, আমি তার একটু নমুনা আপনাদের কাছে তুলে ধরতেছি।
তো এইখানে আল্লাহ যেটা বলছেন, এই যে লিবাস তাকওয়া, এটা 7 নম্বর সূরার 26-27 নম্বর আয়াতের মধ্যে আছে, আপনি পড়বেন। আচ্ছা, এরপরে আসুন আমরা এইখানে চলে যাই। কি লেখছে এইখানে? যেটা তারা যেটা বলছে, তারা লিবাস বলতে যেটা বলছে, আল্লাহ লিবাস বলতে বোঝাইছেন কি? এই লিবাস কিন্তু আল্লাহ খিদাকেও লিবাস বলছেন, ভয়কেও লিবাস বলছেন। এটা আপনি 16 নম্বর সূরার 112 নম্বর আয়াতের মধ্যে দেখুন, খিদা এবং ভয়কেও আল্লাহ কি বলছেন? লিবাস বলছেন। স্বামী স্ত্রীকে কি করবে? পোশাক পরিহিত করবে। এটা হলো কোরআনের পোশাক। কোরআন, স্বামী যদি কোরআন না জানে তাহলে স্ত্রী স্বামীকে কি করবে? কোরআন দিয়ে আবৃত্তি করে নেবে। আবার স্ত্রী যদি কোরআন না জানে তাহলে স্বামী কি করবে, মানে স্ত্রী কি করবে, এভাবে দুইজনে একে অপরকে কি করবে? আবৃত্তি করে নেবে। এই পোশাকের কথা বলা হয়েছে। আল্লাহ ওইখানে এই সমস্ত পোশাকের কথা বলা হয়নি, আল্লাহ লজ্জাস্থান ঢাকার জন্য বলছেন। আচ্ছা, যাই হোক, তো এইখানে আমি দেখি উপদেশ গ্রহণ করবে দর্শক, সামাজিক পোশাক সবাই পরবে এবং যারা যেমন যার যেমন ইচ্ছা তারা তার ইচ্ছা মতে, যার যেমন সামর্থ্য আছে, আল্লাহ তাকে যে রিজিক দিচ্ছেন তা থেকে সে কী করবে? পরবে। কিন্তু মুসলমান সমাজ নবীর নাম দিয়ে দাড়ি, টুপি, পাগড়ি, আলহাল্লা পরে বলবে এটা নবীর পোশাক, এই কথা আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই। তাছাড়া বর্তমানে আমাদের আলেম সমাজরা যে সমস্ত পোশাক পরেন, এই সমস্ত পোশাক প্রচলিত ইতিহাসও কি করা যায় না, পাওয়া যায় না। প্রচলিত ইতিহাসেও এই বর্তমান আলেমদের যে পোশাক, এই পোশাক পাওয়া যায় না। এক। দ্বিতীয়টা হলো আল্লাহ সালাম আলা মুহাম্মদকে এই ধরনের পোশাক বাধ্যবাধকতা করছেন, তাও পাই যায় না। কোরআনের মধ্যে পোশাক সম্পর্কে কি আসছে আমরা একটু আলোচনা করতেছি, আপনারা মনোযোগ দিয়ে কথাটা শুনুন। লম্বা কুর্তা, এই সমস্ত কোনো কিছু পোশাক তোমরা এমনি আল্লাহ বলেন নাই যে দাড়ি, টুপি, পাঞ্জাবি, লম্বা কুর্তা নবীর পোশাক, তোমরা এটি পরে নবীর সুন্নত পালন করো, যেখানে প্রচণ্ড, এগুলি আল্লাহ বলেন নাই। তো এখন যেটা বলছে, যেখানে প্রচণ্ড শীত সেইখানে মোটা কাপড় পরবে, আর যেখানে প্রচণ্ড গরম সেইখানে পাতলা কাপড় পরবে। এটাই শরীয়ত, এটাই ফিতরাত, যেটা আল্লাহ বলছেন 30-এর 30 আল্লাহ যেটা বলছেন, লা তাবদিল্লা লি হালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন কেউ করতে পারবে না। সালামুন আলা নবী, হ্যাঁ, এই যে আছে কোথায় যাবেন তারা পোশাক দেহে বুঝতে পারেন নাই, কারণ কোরআনের মধ্যে আসছে তারা যদি তুমি আসার আগ পর্যন্ত অপেক্ষা করতো, কিন্তু নবী এনে আসছিল, তারা কি করে নাই, বুঝতেও পারে নাই নবীর পোশাক দেখে। আচ্ছা, তো যেখানে সালামুন আলা নবী মুহাম্মদকে পোশাকের কারণে চিনতে পারে নাই, চিনে নাই, চিনা যায় নাই, কিন্তু বর্তমান আলেমদের ধর্মের মোল্লারা কি এই নীতি অবলম্বন করে? আপনি একটা ওয়াজে দেখবেন, উনি যেভাবে কালো কুর্তা, আলহেল্লা টুপি টাপি, জুব্বা জাব্বা পরে আসছে, হ্যাঁ, আর যারা ওয়াজ শুনতে আসছে ওরা কি দোষ করছে রে ভাই? ওরা না থাকলে তো আপনার কোনো দুই আনা মূল্য নাই, কিন্তু আপনি যেভাবে পোশাক পরে আসছেন মনে হয় যে আপনি মাত্র আসমান থেকে নামে আসছেন, আর ওরা মনে হয় যে কোথাও কোনো কৃষক হেতে খামারে কাজ করে, পোশাক আশাক কোনো কিছু নাই। এই বৈষম্য আপনি আপনার ওয়াজের মধ্যে তৈরি করে দিয়েছেন পোশাকের কারণে। পোশাকের কারণে চিনতে পারে নাই, কিন্তু বর্তমান আলেমরা নবীর এই মানে না। আপনি হুজুর, হ্যাঁ, মোল্লা না, মোল্লা মূল্যায়ন হবে আপনার পোশাকের মাধ্যমে। আপনি কোরআন মানছেন কি মানছেন না, এর মাধ্যমে আপনার মূল্যায়ন হবে না, কিন্তু আপনার মূল্যায়ন হবে আপনার পোশাকের মাধ্যমে। আপনি কি পরিমাণ দামি পাঞ্জাবি, কি পরিমাণ দামি পায়জামা, কি পরিমাণ দামি টুপি আপনি পরছেন। আবার টুপির মধ্যে আপনার ইয়া আছে, কি জানি রে, আপনার মাযহাবের বা আপনার এই ইয়া আছে, কি জানি রে, কি বলে, দলের চিহ্ন আছে। এই টুপি এই দলের, এই টুপি এই দলের, এটা জানি কোন দলের আমি জানি না, আমার পরা অভ্যাস, আমি পরি ভাই, আল্লাহ মাফ করুক। তো এই ধরনের ইয়া লাগে। আচ্ছা, কে কোনখানে আপনি কোন টুপি পরবেন, কোন মাযহাবে কোনখানে আপনি কোন টুপি পরবেন, কি করবেন, এগুলি কিন্তু আছে। আহলে হাদিসের একটু বিভিন্ন ধরনের বিভিন্ন পোশাক আশাক আছে না, আছে কিন্তু। আচ্ছা, তো সবচেয়ে মজার ব্যাপার হলো তারা নবীর অনুসরণ করে, কিন্তু তারা কেউই দাবি করতেই পারে না যে এই পোশাকটাই নবী পোশাক, যে আমি যে পোশাকটা পরছি এই পোশাকটা নবীর পোশাক, কেউ দাবি করতে পারে না। আচ্ছা, তারপরে আসুন এখানে যে কথাটা তারা বলছেন, কোরআনের ভাষায় আল্লাহর কাছে মূল্যায়ন পোশাকের আশাকের নয়, ভাষায় আল্লাহর কাছে মূল মূল্যায়ন। মানে আল্লাহ যে কথাটা বলছেন, পোশাক দিয়ে আমার কাছে তোমাদের মূল্যায়ন কি হবে না, কারণ মূল্যায়ন হবে তোমার জ্ঞান। তুমি এই যে 35 নম্বর সূরার 28-29 নম্বর আয়াতের মধ্যে যে আল্লাহ বলছেন যে যারা আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে গবেষণা করে, তারাই আমার কাছে কি আলেম মূল্যায়ন। তা আল্লাহ মূল্যায়ন করবেন তাদেরকে। তবে তোমার এই পোশাকের চেয়ে আমার কাছে মূল্যায়ন পোশাক হলো লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক। এই সমস্ত পোশাকের মূল্যায়ন। কিন্তু এখন আপনি একটা মাদ্রাসায় যান, মাদ্রাসায় আপনি ইন্টারভিউ দিতে যান, আপনি একটা শার্ট পরবেন আর একটা প্যান্ট পরবেন, আপনার দাড়ি নাই, আপনার টুপিও নাই, আপনি জানতো দেখি আপনাকে এন্ট্রি দিবেনি? আপনি এন্ট্রি দিবে না, আপনাকে এন্ট্রি দিবে না। এইভাবে পোশাকের ক্ষেত্রে ধর্মটাকে তারা কি করছে, মানে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। নবীদের পোশাকের বিধান নিয়ে আমি বলতেছি, নবীদের পোশাকের বিধান নিয়ে কোরআন কি বলে, 12, এই যে 12-র 18, 12-র 26, 12-র 27, 12-র 28, এই আয়াতে পোশাকের ব্যাপারে যা ব্যবহার হয়েছে, এই কামিজ, কামিসিহি মান, এই যে কামিজ শব্দটা আসছে, কামিজ যেটা আসছে, ওয়াজাউ আলা কামিজ, এর শব্দটা আসছে। আচ্ছা, তুমি এই যে, হ্যাঁ, এখানে যেটা আসছে কামিজ, জামা, তার মানে লম্বা জামা, লম্বা জামা, হ্যাঁ, তামিরুন, তামিরুন, তুমিরুন শব্দ আসছে না, এখানে আসে নাই। তামিরুন তুমিরুন শব্দটা এখানে আসে নাই। আচ্ছা, কামিসিহি, হ্যাঁ, সাদা, এই যে কামিসিহি যে শব্দটা, আমি একটু বুঝাইয়া বোঝানোর জন্য আসতে বলতেছি। কামিসিহি যে শব্দটা এখানে সালামুন আলা এই ইউসুফের এই যে 12 নম্বর সূরার 18, তারপরে 26, 27, 28-এ যে আসছে, তো এখানে কি আসছে? মহিলাদের যে কথা আসছে, এই যে জামা, তার মানে লম্বা জামা না, লম্বা জামা, এই যে প্রচলিত মোল্লারা যেভাবে মানে ইয়া করে, মাথা ঘুরে, কিছু মোল্লা আছে না দেখবেন যে যেভাবে মাথা ঘুরে সেরা, যেটা মহিলাদেরকে বলতে বলছেন, এটা 33 নম্বর সূরার এই 59 নম্বর আয়াতের মধ্যে, হে নবী, তুমি তো মুমিন নারীদেরকে বলো, তারা যেন মাথার কাপড় দিয়ে তাদের বক্ষদেশ কি করে ঢাকা দেয়, মুখ ঢাকার কথা কিন্তু না। যাই হোক, এনে গেল এটা নিয়ে। তো এইখানে যে কথাটা আসছে, এইখানে যে কথাটা আমি আপনাদেরকে বলবো, মহিলাদের ড্রেস কোড আবার অন্য ধরনের। মহিলাদের ড্রেস কোডটা তারা যেটা তৈরি করছে, এটা তো পুরুষের জানেন, এখন তো আপনি দেখতে আসছেন, কিন্তু আল্লাহ যেটা বলছেন কামিজ শব্দটা নিয়ে আসছেন। আর মহিলাদের ব্যাপারে কি আসছে দেখুন, 16 নং সূরা আন নাহাল 81 নং আয়াত বলা আছে, পুরুষের পোশাকের ক্ষেত্রে আর একটা শব্দ, মাআদাল্লাহ, পুরুষের পোশাকের ক্ষেত্রে আর একটা শব্দ আছে সারাবিল।
কুটকেও সারাবিল বলে, শর্ট জামাকেও সারাবিল বলে। যুদ্ধের সময় নিজের দেহকে প্রোটেক্ট দেওয়ার জন্য এই পোশাক পরিহিত করা যেতে পারে। সালামুন আলা মুহাম্মদের পোশাকের দিক যদি কোরআন থেকে জানা যায় বা জানতে চান, আমরা তো জানবো সালাম আলা মুহাম্মদকে চিনবো কি দিয়া? কোরআন দিয়া। প্রচুর এখন তো কিছু লোক আছে এই কথা ভাবতেও পারে না, পৃথিবী উল্টে গেল তারা বলতে ভাবতে পারে না। কোরআন দিয়ে সালাম আলা মুহাম্মদকে চিনবো? আরে না, সালামুন আলা মুহাম্মদের আদর্শ এই যে প্রচলিত বুখারী, তিরমিজি এই সমস্ত কিতাব আছে, এইগুলি দিয়ে সালাম আলা মুহাম্মদকে আমরা চিনবো। এখন যারা হাদিস মানে বলে তারা কিন্তু হাদিস মানে না, কারণ আল্লাহ যেটা 21 নম্বর সূরা 50 নম্বর আয়াতের মধ্যে বলছেন, তারা হলো মুনকিরিনে হাদিস, তারা হাদিস অস্বীকারী, তারা কিন্তু হাদিস মানে না। কোরআনের হাদিস দিয়ে সালাম আল্লাহ মুহাম্মদকে আমরা চিনবো, জানবো, বুঝবো এবং তাকে অনুসরণ করবো। কিন্তু ওরা বলতেছে না, কোরআন দিয়ে সালাম আল্লাহকে চিনা যাবে না, বোঝা যাবে না, কিচ্ছু করা যাবে না, কোরআনের কোনো বিধান মানা যাবে না, নবীর কি করছে ওইটা দিয়ে সেটা আমাদের ইসলাম ধর্ম ঠিক করতে হবে। যাই হোক, 73 নং সূরা মুজাম্মিল 1 নং আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, বস্ত্রাবৃত মানে লম্বা বস্ত্রাবৃত, লম্বা বস্ত্রাবৃত। এই যে সরি অর্থ যদি করি তাহলে অর্থ দ্বারাই লম্বা পরিহিত কম্বল। 74 নং সূরা মুদ্দাসসির 1 নং আয়াতে আসছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আইয়ুহাল মুদ্দাসসির, হে, এনে যে আসছে এখানে যে কথা আসছে, হে বস্ত্রাবৃত, বস্ত্রাবৃত। আচ্ছা, আপনি যদি নবীর অনুসারী হন তাহলে আপনাকে কম্বল পরতে হবে। মহিলাদের পোশাকের ক্ষেত্রে জিলবাব শব্দটা আসছে, যা মাথা থেকে পা পর্যন্ত ডাকবে। আপনি পুরুষ, আপনি কেন এইভাবে রাখতে যাবেন? আপনি তো এগুলি করেন। এখন যারা বলে আমরা নবীর অনুসরণ করি, তাদের কাছে প্রশ্ন যে পাবে, আপনারা জুব্বা পরেন, মসজিদে আসেন, এইভাবে কি নবী পোশাক হয়? কোনোদিন তারা প্রমাণ করতে পারবে না। তারা তাদের হাদিস দিয়ে ওইটা প্রমাণ করতে পারবে না নবী এইভাবে পোশাক পরে আসছেন। আচ্ছা, তারপরে সমাজ ভিউয়ার্স আরও যদি দেখি, এখানে যে কথা আসছে, বর্তমানে আমাদের সমাজে লোকেরা যেভাবে মুখ ডাকে তারপরে সালাতে আসে, কোরআনের মতে এই সালাতের প্রয়োজন আছে কি বা আমার জানা নেই। জামানার আলেমদের ফতোয়া হলো মসজিদে আসলে মুখ ডেকে আসবেন, কিন্তু আপনি যখন হ্যাঁ হ্যাঁ, ও মানে এটা লিখছিলাম, এটা উদাহরণ দিছিলাম। কিন্তু আপনি যখন এই যে বুথে প্রচলিত যে বুথ আছে, বুথ টাকা ওঠানোর বুথ, ওইখানে যখন যাবেন তখন কিন্তু আপনার কী করতে হবে, মুখ খুলতে হবে। আমি এক বাসায় গেছি, আমার এক স্ত্রী নেছিরা, সে বলছে যে না ভাই, আপনার স্ত্রীর মুখ খুইলা তারপর আপনি যেতে হবে, কিন্তু মসজিদে গেলে মুখ ডাইকা একেবারে, মুখ ডাইকা একবার ইয়া করে যাইতে হবে। এই এদের। আচ্ছা, আপনি যদি নবীর অনুসারী হন তাহলে আপনাকে সারাবিল, মুদ্দাসসির, মুজাম্মিল, কামি সিহি, 63 নং সূরা মুনাফিকুন এর 4 নং আয়াতে মহান আল্লাহ বললেন, তুমি যখন তাদের দিকে তাকাও তখন তাদের দেহাকৃতি তোমার নিকট প্রীতিকর মনে হয় এবং তারা যখন বলে তখন তুমি সাগ্রহে তাদের কথা শ্রবণ করো। যদি তারা দেওয়াল ঠেকিয়ে কানে কঠোর স্তম্ভ সাদৃশ্য, তারা কিন্তু দেওয়ালে একেবারে দেওয়ালের সাথে কান লাগায় সেটা কথা। আমরা অনেক সময় কিন্তু এগুলো হয়, এই কী কথা এমনি কিন্তু দেখে আছে কিন্তু। হে রাসূল, তারা যে বেশভূষা কি করে পড়ে, তাদের বেশভূষা দেহে এমন মনে হবে তাদেরকে দেখলে আপনি চিনতে পারবেন, তাদের কথা কণ্ঠে এবং এমন হবে তাদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন তাদের কণ্ঠ, তাদের চরিত্র, তাদের আচার আচরণ, তাদের পোশাক আশাক এমন দেখলে আপনি বুঝতে পারবেন ওরা কোরআন মানার লোক না। ওরা পোশাক আশাকে কণ্ঠে এবং আপনাকে ভালো ব্যবহারে সেই দেশে কী করবে, আপনাকে জাদুগেরা ফেলবে। সবার জন্য তিনি যদি কোনো একটা পৃথিবীতে আসছিলেন, সবার জন্য তিনি কী করছিলেন, সালাম আল্লাহ মুহাম্মদ যেটা বলছেন রাহমাতাল লিল আলামিন, সবার জন্য তিনি পৃথিবীতে আসছেন না, তাহলে এমন হবে কিসের জন্য? আচ্ছা, যেটা আসছে নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা বংশের জন্য আসতেন, তাহলে আমাদের কিছু নির্দিষ্ট পোশাক পরে আসতে হতো বা পরার মতন থাকতো যে হ্যাঁ মুসলিমদের জন্য এমন পোশাক এই সেইটা সেটা। হ্যাঁ, আল্লাহ এটা বলছেন অকারনাফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবার রোজনা তাবার রোজাল জাহিলাতার উলা, আর তোমরা পরপুরুষকে আকর্ষণ করার জন্য এমন কোনো পোশাক তোমরা পরিহিত করবে না এবং এমন কোনো পোশাক পরে তোমরা কি করবে না, বাইরে হবে না। এমন কোনো পোশাক পরে তোমরা কি করবে না, বাইরে হবে না। যারা যা করে পরপুরুষকে আকর্ষণ করা হবে এই নিয়ে তোমরা বাইরে হবে না। তো পোশাকের ক্ষেত্রে আজকে কোরআনে যে ধরনের পোশাকের কথা বলা আছে, ওই পোশাক তো আমিও পরি নাই, আমি আপনাকে কি বলবো? হ্যাঁ, তারপরেও আমি যেই পোশাক পরছি, পাতলা জামা পরছি, হ্যাঁ, এটা আমাদের দেশে পাঞ্জাবি নাম দিছে, কিন্তু আমি ওই চিন্তা ভাবনা করে পরি নাই, কারণ পোশাক তো পরতে হবে। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের লজ্জাস্থান আবৃত করো, যেন শয়তান তোমাদের পূর্বপুরুষের মতো কিনা করে ওয়াসওয়াসা দিয়ে তোমাদেরকে ইয়াতা না করতে পারে, কোরআনের বাহিরে বা ধর্মের বাহিরে নিয়ে যেতে না পারে। তার জন্য আমাদের কোরআন ভিত্তিক সম্মানিত ভিউয়ার্স পোশাক আশাক পরার চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ আমাদেরকে বিষয়টা তৌফিক দান, বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তয়্যিবা।